এবং গবেষকরা বলেন, বিশ্লেষকরা বলেন যে ওই টিপাইমুখে বাঁধ নির্মাণের প্রতিবাদে এই যে দেশপ্রেম জামা দেখাতে গেছে যে তোমাদেরকে তোমার দেশদ্রোহী, তোমার দেশপ্রেম দেখাচ্ছ, ও টিপাইমুখে বাঁধ নির্মাণে দেশের পক্ষ, জনগণের পক্ষ হয়ে কাজ করার যেই ডিক্লার দিয়ে মাঠে নেমেছেন, সেটাই কিন্তু কোনো একটা দেশ সহ্য করতে না পারে তারাই কলকাঠি নেড়ে কি করেছে, তারা আমাদের নেতৃবৃন্দকে ফাঁসির মঞ্চে তারা বাধ্য করেছে। এখন সব নীরব না? দেখেন কি ঘটনা ঘটতেছে, যেটা আমরা কখনো কল্পনা করতে পারিনি। বাংলাদেশে এখন রেল দিয়ে দিচ্ছে কারা? মানুষ নীরব না সবাই এখানে? যুবকরা আছে আফগানিস্তান আর কার খেলা নিয়ে, বাংলাদেশে খেলা। দুর্ভাগ্য, খুবই খুবই দুর্ভাগ্যজনক। যেই যুবকদের মধ্যে দেশপ্রেম থাকার কথা ছিল, তা নাই, তাদের মধ্যে আছে, কারোর মধ্যে তো নাই। সবাই হিসাব করে যে দিলে কি ভালো হবে, কি করবো না করবো সেখানে। তার মানে হচ্ছে আমরা দীর্ঘমেয়াদী আমরা জায়গায় চলে গেছি। আমরা এখান থেকে আমাদের উদ্ধার হওয়াটা খুব কঠিন কাজ। তখনই সম্ভব হবে যখন আমরা যারা ইসলামী আদর্শকে লালন করি, ধারণ করি, যে যে ময়দানে থাকি, যদি আমরা আমাদের দেশপ্রেম নিয়ে ভূমিকা রাখতে পারি, আমরা মনে করি কোনো না কোনো পর্যায়ে এই দৃশ্যপট পরিবর্তন হবে ইনশাআল্লাহ। এই জন্য আমরা এই জমিনটাকে ভালোবাসতে হবে। এই যাই কিছু ঘটুক, এই জমিন আমাদের সবাই, ঠিক না? এই বাংলাদেশ, এই জায়গাটাকে, এই দেশটাকে আমাদের ভালোবাসতে হবে। ভালোবাসার জায়গা থেকে এই দেশের কল্যাণে, মানুষের কল্যাণে আমাদেরকে ভূমিকা রাখতে হবে, ঠিক না? তারা যাই চেষ্টা করুক না করুক, আমরা মনে করি ইসলামের শাশ্বত বিধান, ইসলামকে বিজয়ী করার আগ পর্যন্ত কখনো মানবতার মুক্তি আসতে পারে না। শ্রমিক কল্যাণ ফেডারেশন, আমাদের কোটি কোটি শ্রমিক এখানে আছেন। এই কোটি কোটি শ্রমিকদেরকে আমরা ইসলামী আদর্শের বলে আনতে না পারি, তাহলে এই মানুষগুলোকে দাওয়াতের বাহিরে রেখে কখনো একটি সফল ইসলামী মুভমেন্ট করা যাবে না। এই মানুষগুলোকে দ্বীন বোঝাতে হবে, ইসলাম বোঝাতে হবে, দাওয়াতি বলে নিয়ে আসতে হবে, তাদের সমস্যাগুলো সমাধান করতে হবে। তাদেরকে আমরা যে একটা ইসলামী শ্রমনীতি সংগ্রাম করছি, এই সংগ্রাম যে তার জন্যই প্রয়োজন, যদি সে বুঝতে পারে, তাহলে এই শ্রমিকগুলো আমাদের বলয়ে আসবে এবং তাদের সমর্থন নিয়ে আমরা এই দেশকে পরিবর্তন করতে পারবো। একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা হবে, সেখানে ইসলামী শ্রমনীতি কী হবে, প্রতিষ্ঠিত হবে, তার মধ্যে দিয়ে শ্রমিক সমস্যার স্থায়ী সমাধান করা সম্ভব হবে।